Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to Khadija mini kitchen. আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে।
আজকে তৈরি করে দেখাবো ঝটপট বিকেলের নাস্তা, পাউরুটি এবং ডিম দিয়ে অসম্ভব মজাদার একটি নাস্তা রেসিপি। তাই আর দেরি না করে চলুন দেখে আসি আজকের রেসিপিটি। আমি এখানে 3 পিস পাউরুটি কিছুটা সময় পানিতে ভিজিয়ে রাখব। এরপর একটি বোলে কিছুটা পরিমাণ কাঁচামরিচ দিয়ে দেব। আরও দিয়ে দেব 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি।
এখন দিয়ে দেব হাফ চা চামচ লবণ, আরও দিয়ে দেব সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দেব হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, আরও দিয়ে দেব হাফ চা চামচ জিরের গুঁড়ো। এখন দিয়ে দেব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী মরিচের গুঁড়োটা দিয়ে নিতে পারেন। এরপর দিয়ে দেব এক টুকরো মাংস। এখানে আমি কিছুটা মুরগির মাংস ছোট ছোট করে ছিঁড়ে নিয়েছি। এরপর ভিজিয়ে রাখা পাউরুটিগুলো হাতের সাহায্যে পানি ছড়িয়ে নেব। দেখুন পাউরুটিগুলো ভিজে কতটা নরম তুলতুলে হয়ে গেছে। এ পর্যায়ে আমি সবগুলো পাউরুটি এভাবে হাতের সাহায্যে পানি ঝরিয়ে নেব। এইভাবে কয়েক মিনিট চাপ দিলে দেখবেন পানি পাউরুটির গায়ে আর লেগে থাকবে না। এইভাবে সবগুলো পাউরুটি আমি পানি থেকে ছড়িয়ে নেব। ঘরে যদি পাউরুটি এবং একটি ডিম থাকে তাহলে ঝটপট তৈরি করে নিতে পারেন এই অসম্ভব মজাদার নাস্তাটি। এখন আমি সবগুলো পাউরুটি পানি ঝরিয়ে নিয়েছি। এরপর পাউরুটিগুলো সবগুলো উপকরণের সাথে ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। কয়েক মিনিট ভালো করে হাতের সাহায্যে সবগুলো উপকরণ ভালো করে মেখে নেবেন। সবগুলো উপকরণ কয়েক মিনিট মাখানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব ডিম। ডিম আমি এখানে কিছুটা ফেটিয়ে এরপর সবগুলো উপকরণের সাথে কিছুটা ডিমের মিশ্রণ দিয়ে আবারও কিছুটা মেখে নেব। আমি এখানে কিছুটা ডিম সাইডে রেখে দিয়েছি। আপনারা যদি 4 অথবা 5 পিস পাউরুটি দিয়ে এই নাস্তাটি তৈরি করেন সেই ক্ষেত্রে আপনাদের ডিমের পরিমাণটা বেশি লাগতে পারে। এখন ডিমের মিশ্রণটি পাউরুটির সাথে কয়েক মিনিট ভালো করে মেখে নেব। কয়েক মিনিট সময় নিয়ে এই প্রসেসটি করে নেবেন।
এ পর্যায়ে মাখানো হয়ে গেলে আমি আরও কিছুটা শুকনো পাউরুটি এর উপরে দিয়ে দেব, কারণ পাউরুটির ব্যাটারটা কিছুটা আমার এখানে নরম হয়েছে, তাই শুকনো পাউরুটি ছিঁড়ে এর উপরে দিয়ে দিয়েছি। এভাবে পাউরুটিগুলো কয়েক মিনিট মেখে আমি ছোট ছোট করে গোল গোল বল তৈরি করে নেব। এভাবে সবগুলো মিশ্রণ ছোট ছোট করে গোলাকার শেপ দিয়ে নেব। এরপর ছোট ছোট বলগুলো কিছুটা ব্রেড ক্যামের সাথে মিশিয়ে নেব। আমি এখানে টোস্টের বিস্কুট গুঁড়ো করে নিয়েছি। আপনাদের হাতের কাছে ব্রেড ক্রাম থাকলে আপনারা অবশ্যই ব্রেড ক্রাম দিয়ে নেবেন, আর যাদের হাতের কাছে ব্রেড ক্রাম নেই তাহলে আপনারা টোস্টের বিস্কুট গুঁড়ো করে নিয়ে নেবেন। এভাবে প্রত্যেকটা বল তৈরি করে আমি টোস্টের বিস্কুটের সাথে কিছুটা সময় লাগিয়ে নেব। এতে করে উপরে একটি ক্রিস্পি লেয়ার চলে আসবে। এই প্রসেসটি অবশ্যই করবেন, তাহলে আপনারা নাস্তাটির আসল টেস্ট পাবেন। এতে করে উপরে একটি ক্রিস্পি লেয়ার চলে আসবে, খেতেও অনেকটাই মজার হবে। কখনো বাসায় এভাবে তৈরি করে খেয়েছেন? খেয়ে থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং নাস্তাটি খেতে কতটা অসাধারণ অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। এই নাস্তাটি ছোট বড় সবার অনেক পছন্দের একটি নাস্তা। ঝটপট বিকেলে নাস্তা হিসেবে এই রেসিপিটি একদম পারফেক্ট। তাই আজকে বাসায় তৈরি করে নিন এই অসম্ভব মজাদার নাস্তাটি। সবগুলো পাউরুটির বল তৈরি হয়ে গেলে আমি একটি ফ্রাই প্যানে কিছুটা তেল গরম করে নেব। কিছুটা তেল গরম হয়ে গেলে এর উপর একে একে সবগুলো পাউরুটির বল এর মধ্যে দিয়ে দেব। এই অবস্থায় অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে রেখে দেবেন, নয়তো আগের বলগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এই পর্যায়ে চুলার আঁচটি মিডিয়ামে রেখে পাউরুটির সবগুলো বল দিয়ে নেবেন। এরপর পাউরুটির বল সবগুলো দেওয়া হয়ে গেলে কিছুটা সময় হালকা ভেজে নেবেন। দেখবেন অপর পাশ কিছুটা ব্রাউন কালার হয়ে গেছে, তখন সবগুলো বল একে একে উল্টিয়ে দেব। এতে করে অপর পিঠ কিছুটা ব্রাউন কালার হয়ে যাবে।
কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ। যারা আমার পাশে সবসময় ছিলেন তাদের প্রতি আমার অনেক ভালোবাসা, তাদের আর ধন্যবাদ দিয়ে ছোট করব না। এভাবেই সবসময় পাশে থাকবেন এবং সাপোর্ট করে যাবেন, এতে করে নতুন নতুন কাজের উৎসাহ পেতে আরও উৎসাহিত হই। তাই আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো করতে অবশ্যই ভুলবেন না। সবগুলো পাউরুটির বল উল্টানো হয়ে গেলে কিছুটা সময় আবারও ভেজে নেব। দেখুন পাউরুটির অপর পিঠ কিছুটা হয়ে গেছে। এ পর্যায়ে আবারও কিছুটা পাউরুটির বলগুলো উল্টিয়ে নেব এবং হালকা ব্রাউন কালার করে সবগুলো পাউরুটির বল ভেজে নেব। এই পাউরুটির বলগুলো খেতে সত্যি কিন্তু অসাধারণ হয়ে থাকে এবং অনেকটাই মজার। ছোট বড় সবাই খেয়ে আপনার অনেক প্রশংসা করবে। অথবা বাড়িতে কোনো মেহমান আসলে আপনারা ঝটপট এই নাস্তাটি তৈরি করে দিতে পারেন, অথবা বিকেলের চায়ের আড্ডায় এই নাস্তাটি খেতেও অসাধারণ হয়ে থাকে। তাই একটিবার হলেও এই নাস্তাটি বাসায় ট্রাই করে দেখবেন। দেখুন আমার সবগুলো পাউরুটির বল এ পর্যায়ে তৈরি হয়ে গেছে এবং অনেকটাই ব্রাউন কালার হয়ে গেছে। তাই আমি এখন তেল থেকে সবগুলো পাউরুটির বল উঠিয়ে নেব। এই নাস্তাটি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তাই এ পর্যায়ে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং মিষ্টি কমেন্ট করে অবশ্যই জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। এতে করে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যাবে। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। দেখুন এ পর্যায়ে আমার সবগুলো নাস্তা তৈরি হয়ে গেছে। দেখতে অনেকটাই সুন্দর এবং উপরটা অনেকটাই ক্রিস্পি। আমি এখন কিছুটা টমেটো সস দিয়ে উপরে ডেকোরেশন করে নেব।
এবং টমেটো সস দিয়ে এই নাস্তাটি খেতে ভীষণ মজার হয়ে থাকে। তাই এই অসম্ভব সুন্দর নাস্তাটি আজই তৈরি করে ফেলুন। দেখুন আমার নাস্তাটি সম্পূর্ণ ডেকোরেশন হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর এবং অনেকটাই লোভনীয়। এই রকম নিত্য নতুন রেসিপি পেতে সবসময় আমার পাশেই থাকবেন। আজকের মতন বাই, আবার দেখা হবে অন্য রেসিপিতে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।